হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার হাতে এটা কি? এটা কিন্তু হচ্ছে ডক ডুমুর। তো অনেকে বলে হচ্ছে ডুমুর, অনেকে বলে হচ্ছে ডক ডুমুর। তো আমরা কিন্তু হচ্ছে ডক ডুমুরই বলি আর কি। আর এই সবজিটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত মজা লাগে আর খুবই একটা উপকারী মানে সবজি এটা। তো যাই হোক, হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে নতুন একটা ছোট্ট ব্লগে তোমাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগত। তো এই যে দেখো এখন বাজতেছে হচ্ছে 8টা। তো আমি বেরিয়ে পড়েছি, বাড়ি যাব। বাড়ি যাব বলতে শ্বশুর বাড়িতে যাব। তো অনেক দিনই থাকা হলো, তো এখন যেতে হবে। তো এই দেখো রেডি হয়ে পড়েছি। আর এদিকে গাড়ির টিকিট কাটা হয়নি, জানি না কি হয়। তো তারপরে এই যে একদম রাস্তায় বেরিয়ে পড়েছি। তো বোনের বাসার থেকে মাত্র বের হচ্ছিলাম আর কি। আর যে দেখো আমার ভাই হচ্ছে কথা বলছে। তো ও বলছে হচ্ছে যে আমি দেখো দিদিকে রেখে আসছি, তো দিদিকে গাড়িতে উঠিয়ে দিয়ে আসবো, মানে এরকম কিছুই বলছিল, আমি শুনছিলাম আর কি। তো যাই হোক, তো এই যে ছোটো বোন পিছিয়ে আছে আর কি, তো আমাদেরকে এগিয়ে দিবে। তো যেতে কিন্তু খুবই খারাপ লাগছে সবাইকে ছেড়ে যেতে, যেহেতু হচ্ছে দেখো আশীর্বাদ তো কান্না করছিল বাসের ভিতরে, আর আমারও খারাপ লাগছিলো, কিন্তু বলতে পারছিলাম না, কারণ সে আবার এক বছর পর আসতে হবে। আর আপনজনের মুখ তো দেখাই যায় না, কারণ অনেক দূর আমার বাবার বাড়ি থেকে আমার বাসা হচ্ছে অনেক দূর হয়ে গেছে। তো তারপরে এসে দেখো একটা দইয়ের দোকানে এসেছি। তো দইয়ের দোকান থেকে যে দই নিব, তারপরে হচ্ছে রসমালাই নেব। তো দেখো আমার ভাইকে বলেছিলাম একটু ভিডিওটা ধরতে, আর দেখো কীভাবে ধরেছিল। তো তারপরে যে দই, তারপরে হচ্ছে রসমালাই নিয়ে দিল হচ্ছে আমার ছোটো বোন জামাই। তো সেগুলো নিয়ে হচ্ছে আমরা গাড়িতে উঠবো। আর গাড়িতে গিয়ে তারপরে হচ্ছে আমরা এক জায়গায় নামলাম, সেটা হচ্ছে রোড বলে ওটাকে। তো সেই রোডে নেমে আমরা অনেকক্ষণ ওয়েট করলাম গাড়ির জন্য, প্রায় তো 3-4 ঘন্টার মতো বসেছিলাম, কিন্তু কোনো গাড়ি আমরা পাইনি। তো তারপরে হচ্ছে আবার অগ্রিম টিকিট কেটে তারপরে কিন্তু আমরা হচ্ছে বাসায় চলে এসেছি। তো কি করব বলো। তো এই যে দেখো যাচ্ছিলাম, সেই রোডে যাচ্ছিলাম। তো এরকম কোনো বাড়ি হয়নি যে যেতে নিয়ে ফেরত এসেছি, এই ফার্স্ট প্রথম হচ্ছে। এই যে দেখো এখন কিন্তু এই যে যে গাড়িটা দেখছো এটা কিন্তু এখন ফেরত যাচ্ছে হচ্ছে আবার বোনের বাসায়। তো টিকিটটা কেটে এসেছি, তো আগামীকাল আবার যাব আর কি। তো এই যে দেখো বসে আছি, আমি আর শিবা বসে আছি। তো আজকে গেলে একটু ভালো হতো, কাজও ছিল, তো শিবার স্কুলে একটু কাজ ছিল আর কি। তো যাই হোক যেতে পারলাম না, কি করা যাবে। তারপর বাসায় এসেছি, এসে হচ্ছে স্নান করেছি, স্নান করে একটু ছাদে বসে আছি, এই যে দেখতে পাচ্ছ। তো ছাদে একটু বসেছিলাম।
আর এখানে এসে একদম নিজের প্রতি যত্ন নেওয়া ভুলেই গেছি, যত্ন নেই না বললেই চলে। কারণ বাসাতে দেখো যতই কাজ থাকুক না কেন, মানে টাইম ধরা একটা কাজ থাকে, সব কিছুই করি টাইমের ভিতরে। আর এখানে এসে কিন্তু কোনো কাজ নেই, কর্ম নেই, শুধু খাওয়া ঘোরা বসে থাকা, মনে আরও আলসি ধরে বেশি, শরীরে কিছুই করতে মনে চায় না। তো দেখো আমি আর আমার ভাগ্নে কিন্তু বসেছিলাম রোদ্রে যে ছাদে, তো হচ্ছে ও স্নান করেছে। আর এই দেখো পুচকো সোনা, এই যে দেখো কি করতেছে, ও ছাদে শুধু দৌড়াদৌড়ি করে। তো এই দেখো ওকে ছাদে নিয়ে আসা খুব রিস্কি হয়ে যায়, তো ওকে ধরে আনছে শিবা। আর এই যে দেখো বিকেলবেলা হচ্ছে বিক্কু বিক্কু করতেছিল, অর্থাৎ হচ্ছে বিস্কুটকে ও বিক্কু বলে। তো এই যে সেই বিক্কু খাচ্ছিল আর কি, ভিজিয়ে ভিজিয়ে বিস্কুট খাচ্ছিল। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করতে ভুলো না। তো এইখানে এই যে দেখো আমার ছোটো বোন লুচি ভাজতেছে। তো আমি বললাম আর কি যে বেলে দিই, তো বললো যে না থাক আমি বেলে নিচ্ছি। তো দেখো সুন্দর করে একদম নিজেই বেলে নিচ্ছে আর কি, ভেজে নিচ্ছে। আর লুচিগুলো কিন্তু খেতে প্রচণ্ড ভালো হয়েছিল, খুবই একদম সফট নরম হয়েছিল। আর এই লুচিগুলো কিন্তু ময়াম দিয়েছিল হচ্ছে আমার ভাগিনা, আর ও নাকি লুচি সুন্দর করে ময়াম দিতে পারে। তো আজকে তার প্রমাণই দেখলাম যে এত সুন্দর করে ময়াম দিয়েছে, মানে একটা মেয়ে মানুষও পারবে না। তো এত সুন্দর লুচি হয়েছিল, নরম সফট হয়েছিল লুচিগুলো, খেতে দুর্দান্ত মজা হয়েছিল। তো এখানে দেখো দুটো লুচি করে দিয়ে দিয়েছে, এই যে লুচি ভাজতেছিল। তো আজকে রাত্রে খাবার হবে হচ্ছে লুচি, দই আছে, তারপরে হচ্ছে মিষ্টি, আর হচ্ছে দুপুরের হচ্ছে আলু কপির রসা আছে, সেটা হচ্ছে দুপুরের মেনু। তো যাই হোক, তারপরে এই যে দেখো এখানে জল পড়ছে, ট্যাঙ্কিতে জল তোলা হয়েছে, তো সেখানে জল ভরে যে জল পড়ছিল। তো দেখো আমার ঠান্ডা লেগেছে, একদম ভয়েসটা দিচ্ছিলাম কেমন হচ্ছিল একদম কণ্ঠটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখানে দেখো লাল লাল রসগোল্লা এনেছে একদম। তো এই যে লুচি দেখতে পাচ্ছ, লুচি ভাজা হয়ে গেছে। তো লুচি আর এই যে রসগোল্লা আর হচ্ছে দই আছে, সাথে যে দেখতে পাচ্ছ তরকারি আছে, আলু কপির তরকারি। তো এটা দিয়ে হচ্ছে আজকে রাত্রের খাবার। আর কিন্তু ভাতও ছিল, যে যে ভাত খাবে সে কিন্তু ভাতও খেয়েছে। যেমন আমি একটু ভাত খেয়ে নিয়েছি, কারণ হচ্ছে লুচি তারপর হচ্ছে মিষ্টি খেয়ে একদম মুখটা মিষ্টি হয়ে গিয়েছিলো, তো একটু ঝাল ঝাল মুখ করেছি আর কি ভাত খেয়ে। তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।